কি পরিস্থিতি। এখন যে এই সংকটটা, যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, করার পরবর্তীতে এখন তাদের পরিবারের দেখভাল করার একটা বিষয় সামনে চলে আসতেছে, এই বিষয়গুলো নিয়ে একটু যতটুকু সম্ভব বলবেন। জি বলেন, আপনার নামটা এবং পরিচয়টা বলুন।
আমার নাম হলো দিলওয়ার হোসেন, নিকনেম সুমন। আমি এই বাড়ির বড় জামাতা আর কি। গতকালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেছে সেটা আমার শ্বশুর শাশুড়ি এবং আমার সম্বন্ধী এবং হলো আমার শ্যালক। আসলে বলতে পারতেছি না, ভাষার কোনো ভাষা নাই, যেটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই যে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে। কারণ কি, আমার বাবা অসুস্থ, সে একটু সুস্থ হয়েছে, তাকে আমি বাড়িতে পৌঁছে দেব, এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। আমার গাড়ি আছে, আমি গাড়িতে করে তাকে পৌঁছে দিয়ে আসবো। আর আমি আজকে নতুন ড্রাইভ করতাম তাহলে আমি মেনে নিতাম। আমি অনেক দিন যাবৎ গাড়ি চালাই, যে রোডে চলাচল করে সেই রোডে অনেক দিন যাবৎ আমার ভাইয়া গাড়ি চালাচ্ছে, তো সেখানে তার কোনো ধরনের কোনো নেগলেন্সি বা কোনো কিছুই নেই। এটা আমি মানে ঠান্ডা মাথায় আমি বলবো। তার কোনো যে ঘটনাটা ঘটে গেছে সেটা হলো যে এই যে নূরজাহান হোটেলের সামনে কুমিল্লা বিশ্ব রোডের চৌরাস্তা, যেটা এই ইউলুপটা যদি আপনারা কেউ সরজমিনে এসে দেখে যান তাহলে দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। কোনো ট্রাফিক নাই, কোনো সিগন্যাল নাই, কোনো ধরনের কোনো আপনার স্পিড ব্রেকার নাই, একদম অনিয়ন্ত্রিত। এত হাজার হাজার গাড়ি প্রতিদিন এখানে চলাফেরা করে, সেইখানে একটা এরকম একটা অনিয়ন্ত্রিত রাস্তা, অনিয়ন্ত্রিত ইউলুপ থাকা, এটা আমাদের জন্য আসলে খুবই, এটা আমরা প্রত্যাশী না, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। সরকার, এটা আমি সরকারের দৃষ্টি জ্ঞাপন করছি যেন সে যেন খুব তাড়াতাড়ি এই ব্যাপারে, কেন আমার পরিবারে যেটা ঘটে গেছে সেটা তো কেউ ক্ষতিপূরণ দিতে পারবে না। যেটা ঘটে গেছে, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, আমার বড় ভাই মারা গেল, আমার শ্যালক মারা গেল, তো এদেরকে তো কেউ ফিরিয়ে দিতে পারবে না। এদের আমার বড় ভাই আবুল হাশেম, ওনার দুইটা সন্তান, বড় মেয়ে এবার এসএসসি পাশ করলো আজিমপুর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে, আজিমপুর শাখার থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে। আর ছোট ছেলেটা হলো আপনার রেসিডেন্সিয়ালে ক্লাস 7-এ পড়ে। এই দুটো বাচ্চা কে দেখবে? এরপর আমার শ্যালক আবুল কাশেম, এরও দুইটা বাচ্চা, ক্লাস 6-এ পড়ে বাচ্চা, আর একটা ছোটো 4 বছর, কে দেখবে তাদেরকে? তাদের তো এরকম কোনো অট্টালিকা নেই, তাদের এরকম কোনো ইনকামও নেই যেটা যে তারা ওটার উপর ভিত্তি করে তারা চলবে। এই যে বেপরোয়া গাড়ি এসে এইভাবে লুটে, এটা আসলে আমরা এখন মেনে নিতে পারতেছি না।
এরকম অতীতও ঘটেছে, ভবিষ্যতে যাতে না ঘটে সেই জন্য আমি মাননীয় সরকারের কাছে আমি দৃষ্টি জ্ঞাপন করছি এবং এটার একটা সুষ্ঠু বিচার তদন্ত চাচ্ছি।
ক্ষতিপূরণ দাবি করি আপনি এটা বলবেন।
তদন্ত চাচ্ছি। এই যে ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে এই যে এই ফ্যামিলিকে কীভাবে চলবে সেটা সরকার খতিয়ে দেখবে এবং তাদেরকে যেটা ন্যায্য সেটা তাদেরকে ফিরিয়ে দেবে, এটা আমার দাবি।